মেঘনা নদীর পাড়ে সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম। গায়ের পাশে ধানক্ষেতের অসীম বিস্তার, হাওয়ায় দুলে ওঠে যেন সোনালি ঢেউ। সকালবেলা নদীতে ভেসে আসে সূর্য, আর পাখিদের কলতানে ঘুম ভাঙে গায়ের। এই গাঁয়েই থাকত এক কিষাণপুত্র, নাম তার রবিন। বয়স 14 কি 15। কপালে মায়াবী ঘাম, চোখে মুখে সারাক্ষণ দুষ্টুমির ঝিলিক। হাসলেই যেন পূর্ণিমার চাঁদ নেমে আসে মাঠে। রবিনের দিন কাটে প্রকৃতির সঙ্গেই। সকালবেলা গরু নিয়ে যায় চরে, দুপুরে বাবার সঙ্গে ধান কাটে, আর সন্ধ্যায় বাঁশি নিয়ে বসে পড়ে আম গাছের তলায়। তার বাঁশির সুরে থেমে যায় পাখিও। অনেকেই বলতো, ওর বাঁশিতে জাদু আছে। এই গায়েরই এক কোণে দাঁড়িয়ে আছে প্রাচীন এক জমিদার বাড়ি। উঁচু উঁচু কলাম, বিশাল বারান্দা আর এক দল চাকর বাকরের আনাগোনা। এই বাড়ির সবচেয়ে আলোচিত চরিত্র তানিয়া, জমিদারের একমাত্র কন্যা। বয়স 12 কিংবা 13। মায়াবী রূপের সাথে ভয়ঙ্কর দুষ্টুমি। চাকর বাকরেরা বলে, এই মেয়ের শয়তানি দেখলে শয়তানও ভয় পায়। তানিয়া পড়াশোনার চেয়ে বেশি আগ্রহী ছিল বাইরের দুনিয়ায়। একদিন দুপুরবেলা সুযোগ পেয়ে পালিয়ে গেল রাজবাড়ি থেকে। গিয়ে ঢুকল ধানের ক্ষেতে, আর তখনই রবিনের ঝোলা থেকে চুপি চুপি চুরি করে নিল কটা টুকটুকে পাকা আমড়া। ওই, আমার আমড়া গেল কোথায়? চমকে উঠল রবিন। চোখ ঘুরিয়ে দেখে ধানের আড়ালে একজোড়া চঞ্চল চোখ। তানিয়া হেসে ওঠে, দৌড় দেয়। ধর ধর বলে রবিন তাড়া করে। ধানের ক্ষেতে লুকোচুরি, আম গাছের পেছনে খোঁজাখুঁজি, হাসির হুল্লোড়ে ভরে যায় বিকেলটা। সন্ধ্যায় ক্লান্ত দুজন বসে পড়ে নদীর পাড়ে। নীরবতা ভেঙে রবিন বলে, তুই রাজবাড়ির মেয়ে আর আমি গরিবের ছেলে। তুই এত কিছু শিখছিস, আমি তো শুধু মাঠ চিনি। তানিয়া মুচকি হেসে জবাব দেয়, তুই যে বাঁশিতে বাজাস তা রাজবাড়িতেও কেউ বাজাতে পারে না। সেই থেকে শুরু হলো তাদের বন্ধুত্ব। প্রতিদিন বিকেলে তানিয়া লুকিয়ে চলে আসে। রবিন তাকে শেখায় ধান বোনা, জাল ফেলে মাছ ধরা, গরুর পিঠে চড়া। আর তানিয়া শেখায় তাকে বইয়ের গল্প, দূরের দেশের কথা, আর বলে রাজবাড়ির অলিন্দে কত গোপন ইতিহাস ঘুমিয়ে আছে। কিন্তু সুখের দিন যেন বেশি দিন টিকে না। একদিন জমিদার জেনে গেলেন সবকিছু। গর্জে উঠলেন, কি, আমার মেয়ে মাঠের ছাওয়ালের সঙ্গে? তানিয়াকে বন্দি করে রাখা হলো মহলের ঘরে, আর রবিনকে ডেকে এনে শত লোকের সামনে প্রহার করে তাড়িয়ে দিল গাঁ থেকে।
রাত নামে হিমেল শীতের ছোঁয়া নিয়ে। সব ঘর অন্ধকার, কিন্তু এক জানালায় জ্বলছে আলো। তানিয়া চুপি চুপি পালিয়ে যায় রাজবাড়ি থেকে। খালি পায়ে ছুটে আসে রবিনের কুঁড়ে ঘরে। রবিন, সে কাঁদতে কাঁদতে বলে, আমি তোমারই, চিরকাল তোমার। রবিন তার হাত ধরে মৃদু হেসে বলে, আমার কিছুই নাই, শুধু এই বাঁশি আর তোমার জন্য ভালোবাসা আছে। পরদিন সকালে জমিদার এলেন সৈন্য নিয়ে, কিন্তু কি দেখলেন? ধানের মাঝে দাঁড়িয়ে আছে রবিন আর তানিয়া, হাত ধরাধরি করে, চোখে অবিচল বিশ্বাস। মেয়ের চোখে দৃঢ়তা দেখে জমিদারের চোখও ছলছল করে ওঠে। তিনি ধীরে বলেন, যার ভালোবাসায় এত সাহস, তাকে জোর করে দূরে রাখা যায় না। শেষ পর্যন্ত বিয়ে হয় গ্রামের সবচেয়ে বড় আমতলার নিচে। তানিয়া পরায় রবিনের গলায় সাদা বেলি ফুলের মালা, আর রবিন তার হাতে তুলে দেয় ভালোবাসা ভরা উপহার, একটা ছোট্ট বাঁশের বাঁশি। বিয়ের কিছুদিন পর রবিন আর তানিয়া গায়ের রাস্তায় হাঁটছে, হাতে হাত রেখে। তাদের দেখে গায়ের লোকজন বলে, রাজকন্যা এখনও কি রবিনের ঝোলা থেকে আমড়া চুরি করে? তানিয়া হেসে মাথা ঝাঁকায়, আর রবিন বাঁশিটা একটানা বাজিয়েই চলে সেই সুর যা আজও শোনা যায় গায়ের বাতাসে। তাদের ভালোবাসার গল্প শুনে এখনও গায়ের যুবক যুবতীরা স্বপ্ন দেখে।